বড় পর্দায় এন্ট্রি নিতে চলেছেন টেলিপাড়ার জনপ্রিয় খলনায়িকা আয়েন্দ্রী রায়। তা খলনায়িকা নাকি নায়িকা, ঠিক কোন চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে বড় পর্দাতে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। শুক্রবার নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন অভিনেত্রী আয়েন্দ্রী রায়। সেখানে দেখা যায় ডাবিং রুমে রয়েছেন অভিনেত্রী। তবে ঠিক কিসের জন্য ডাবিংয়ের কাজ সারছেন অভিনেত্রী সেটা কিন্তু তিনি উল্লেখ করেনি তার সামাজিক মাধ্যমে করা পোস্টে। তবে টেলিপাড়ার অন্দরমহল থেকে যা শুনতে পাওয়া যাচ্ছে তা খানিকটা এরকম। পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ফিল্ম মন মানে নাতে এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেত্রী আয়েন্দ্রী রায়কে। তার নায়িকা না খলনায়িকা হতে চলেছেন এই ফিল্মে অভিনেত্রী। দেখুন, ফিল্ম হতে চলেছে ত্রিকোণ প্রেমের গল্পকে নিয়ে, যেখানে মুখ্য চরিত্রে দেখা যাবে ঋত্বিক ভৌমিক, সৌম্য মুখোপাধ্যায় এবং হিয়া চট্টোপাধ্যায়কে। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, ঋত্বিক ভৌমিককে আপনারা সম্প্রতিতে দেখেছেন জিতের খাকিদা বেঙ্গল চ্যাপ্টারতে। অপরদিকে সৌম্য মুখার্জিকে আপনারা দেখেছেন টলিপাড়ার বহু সিরিজ এবং ধারাবাহিকে অভিনয় করতে। এছাড়া সৌম্য কাজ করেছেন Bollywood film Mister Chatterjee versus নরওয়েতেও, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন বলি কুইন রানী মুখার্জি। আর হিয়া চট্টোপাধ্যায় হলেন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের মেয়ে। আর এই ফিল্মের মাধ্যমে অর্থাৎ মন মানে নার মাধ্যমেই বড় পর্দায় পা রাখতে চলেছেন শাশ্বত কন্যা। আর এই ফিল্ম অর্থাৎ মন মানে নাতে ঋত্বিকের প্রাক্তন প্রেমিকার চরিত্রে অভিনয় করবেন আয়েন্দ্রী। কিভাবে ঋত্বিকের সঙ্গে তার প্রেম হলো আর কিভাবেই বা তাদের বিচ্ছেদটা হলো সবটাই কিন্তু ফুটে উঠবে ফিল্মে। তবে এটা কিন্তু আয়েন্দ্রীর মোটেও প্রথম ফিল্ম নয়। দু হাজার উনিশ সালে শাকিব খানের নোলকের মাধ্যমে বড় পর্দায় নিজের যাত্রাটা শুরু করেছিলেন টেলিপাড়ারই জনপ্রিয় খলনায়িকা আয়েন্দ্রী রায়। আয়েন্দ্রীকে ফের একবার বড় পর্দায় দেখতে আপনারা কতটা মুখিয়ে রয়েছেন অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।